আজকে অনেক দিন ধরেই ভাবছিলাম একটু সুজির হালুয়া রান্না করব। তো সুজির হালুয়া রান্না করতে হলে তো একটু ঘি প্রয়োজন হবেই, ঘি ছাড়া তো হালুয়া ভালো লাগবে না। আর যেহেতু অনেক দিন পরপরই একটু সুজির হালুয়া বা এই টাইপের খাবার খাওয়া হয়, তো ঘি দিয়ে না বানালে আসলে তেমন একটা মজাও হয় না। তো হালুয়া রান্না করতে হলে যেহেতু আগে ঘি বানাতে হবে, তার জন্য ঘি বানানোর প্রস্তুতি চলছে। আমি ওয়ালমার্ট থেকে এই বাটার নিয়ে এসেছিলাম আনসল্টেড। প্রথমে যখন আমেরিকাতে আসি তখন এইসব কিনেই আনতাম বেশিরভাগ ঘি। বাঘাবাড়ির ঘি নামে একটা ঘি এখানে বিক্রি করে, তারপর আমেরিকান আছে একটা, ইন্ডিয়ান একটা ঘি আছে নানকের। তো ওই ঘিগুলো নিয়ে আসতাম, কিন্তু আমার কাছে তেমন একটা খুব একটা ভালো লাগতো না। তো বিভিন্ন ইউটিউব চ্যানেল, তারপর ফেসবুক পেজে এখন তো দেখি অনেকেই ভিডিও দেয় কিভাবে তারা ঘি বানিয়ে নিচ্ছে বাসাতে। তো সেখানে দেখলাম যে এই আনসল্টেড বাটার দিয়ে সাথে আবার হুইপ ক্রিম দিয়ে একটা ঘি বানায়, ওইটা খুবই ভালো একটা, সবাই বলে ভালো। তো আমি একদিন বাসায় এনে ট্রাই করলাম যে আসলেই কেমন হয়। তো কি বলবো, এত সুন্দর ঘ্রাণ হয় আর খেতেও এত মজা, খুবই ভালো রেজাল্ট আমি পেয়েছি। আর ঘিটা একদম আমি যেই ধরনের কালারটা চাই ঠিক সেরকম, এই যে দেখছেন একদম ঘিয়ের সুন্দর একটা কালার আসছে। এটা যখন ঠান্ডা হয়ে যাবে তখন আরও সুন্দর লাগে। আর এই ঘি দিয়ে পরোটা বা হালুয়া বা যে কোনো কিছু পোলাওয়ের মধ্যে দিলেও একটা অন্যরকম সুন্দর ঘ্রাণ বের হয়। তো আমি ঘিটা বানিয়েছিলাম, আমার বাসা একদম ঘ্রাণে ভরে গিয়েছিল। যদিও আমার পাতিলটা পুড়ে একদম ছারখার হয়ে যায়, কারণ ওই যে হুইপ ক্রিমটা তো ঘন একটা ক্রিম, লাস্টের দিকে ক্রিমটা দেখা যায় একটু পুড়ে যায়। তো যাই হোক, কিন্তু ঘিটা খুবই সুন্দর হয়েছে, ঘ্রাণটাও খুবই সুন্দর হয়েছে। আর একদম সহজ উপায়ে ঘি আর হুইপ ক্রিম দিয়ে এই ঘিটা বানানো যায়, তেমন কোনো ঝক্কি ঝামেলা ছাড়াই। একদম আমার পুরা এক বয়াম ঘি হয়ে গিয়েছে। আর এই যে আমার পাতিলের অবস্থা, এটাকে ভিজিয়ে রাখবো, ভিজিয়ে রেখে তারপর এই পাতিলটাকে পরিষ্কার করে নিব। আর ভালোই হয়েছিল, আপনারাও বাসায় ট্রাই করতে পারেন এইভাবে হুইপ ক্রিম দিয়ে আর আনসল্টেড বাটার দিয়ে। আর এই যে জমে যাওয়ার পরে আমার ঘিয়ের এই কালারটা আসছিল, আমার কাছে তো খুবই ভালো লাগছে আমার ঘিয়ের কালারটা। আপনারাও বাসায় ট্রাই করবেন, হয়তো বা আপনাদের কাছেও খুবই ভালো লাগবে। আর এই ঘি দিয়ে হালুয়া থেকে শুরু করে সব ধরনের খাবার বানানো যায়। আর কেনা ঘি আমার কাছে অনেক দাম মনে হয়, এর চাইতে এইভাবে ঘি বানালে আমার কাছে খরচটাও একটু কম মনে হয়।